তুতা মিয়া, সকাল থেকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনো তো কেউ হালখাতা করতে আসলো না। তুতা মিয়া, রাস্তা দিয়ে কিডা যাচ্ছে?
স্যার, ওর তো আপনার দোকানে বাকি নেই তো?
রাখ তোর বাকি, যা ধরে নিয়ে আয়, যাই হোক ধরে নিয়ে আয়।
এস স্যার, আমি এক্ষুনি যাচ্ছি। স্যার, ধরে নিয়ে আসছি। এই দেখেন, হালখাতা না করে চলে যাচ্ছে।
ভাই, আমার তো বাকি নেই।
আরে রাখ তোর বাকি, আগে হালখাতা কর তুই।
ভাই, ও ভাই, আমার সাহায্য করেন, আমি খুব করুণ অবস্থায় আছি, খুব বিপদের মধ্যে আছি, আমি অনেকদিন ধরে কিছু খাইনি ভাই।
ও দাঁড়া, দিচ্ছি। এই নে।
ভাই, এ পর্যন্ত আমার কেউ 100 টাকা দেয়নি, কেউ 2 টাকা দেয়, কেউ 5 টাকাও দেয়। আমি আপনার পরে খুব খুশি হয়েছি। বলেন আপনি আমার কাছে কি চান?
ওরে তোর কিছু দেয়া লাগবে না, যে 100 টাকাটা দিয়েছি ওইটা ভাঙিয়ে দে।
ভাই, আমি বিয়ে করব।
এই বদমাইশ, তুই কার বিয়ে করবি?
আমার দাদির বিয়ে করব।
এই বদমাইশ, দাদির সঙ্গে কেউ বিয়ে করে?
তুমি আমার দাদির বিয়ে করলে কেন?
দাঁড়া বদমাইশ।
ভাই, হ্যাঁ? একটা কথা কি ভাবিছিস?
না, ভাবিনি।
তাহলে একটু ভাব।
কি সে?
মনে কর এই যে আমাদের রোগ হয়, আমরা যে ওষুধ খাই, তারপরে হাত পা কেটে কুটে গেলি আবার ওষুধ খাই, এই যে পা কেটে গেলি ওষুধ যে আমরা মুখ দিয়ে খাই, এই ওষুধই কিভাবে বোঝে যে ওই জায়গায় গিয়েই ঠুল মারতে হবে, মারলি তালি কাটার ব্যথা সারবে?
এই আসলে তো ঠিক, তোর মাথায় তো পুষ্টি আছে, এটা তো আমি ভাবিনি কোনোদিন।
রে চিন্তার বিষয় বুঝলি, ভাবতে হয়, জ্ঞান খাটাইতে হয়। চল যাই।
ছোট ভাইটা বিয়ে দেবো, মেয়ে লাগবে খুব সুন্দরী। ঘটক সাহেব, মেয়ে লাগবে শিক্ষিতা, তার সাথে লাগবে গুণবতী। তাতে যদি 2-1 মাস দেরিও হয় তা হোক, আমার কোনো সমস্যা নেই। ঘটক সাহেব, তাহলে আপনি দেখতে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আয়।
এ ঘটক চাচা মনে হচ্ছে?
হ্যাঁ বাপ।
আপনি মনে হচ্ছে আমাদের বাড়ির থেকে আসছেন?
আরে হ্যাঁ বাপু, তোমাদের বাড়িতেই তো আসছি। তোমার বড় ভাই বলেছে যে একটা মেয়ে দেখতি, তা মেয়ে খুব সুন্দরী, সৌন্দর্য, একটা শিক্ষিত মেয়ে দেখতে বলেছে। তাও 2-6 মাস দেরি হলেও সমস্যা নেই।
চাচা, আমার হাতে অত সময় নেই, অত ধৈর্য ধরার সময় নেই। আপনি এই টাকাটা, এই 1000 টাকা আপনি রাখেন, আমার আজকালের ভিতরে আমার বিয়ে দিয়ে দেন। সে মেয়ে আমার অত সুন্দরী লাগবে না, সে কালো পেতনির মতন হোক, আমার অত ধৈর্য ধরার সময় নেই। আপনি আজকালের মধ্যেই ব্যবস্থা করেন, ঠিক আছে?
ওরে বাবা, এ কি ঝোঁক বিয়ের, এ দেরি মোটে সহ্য আছে না। 1000 টাকা যাকে যাকে 1000 টাকা তো হইলো।
এই দোস্ত, তুই এখানে আলু ফলো করছিস কেন? আজ না এসএসসি রেজাল্ট দেবে, তো তোর কি খবর?
আর ভাই রেজাল্ট, এক ঝালা নিজামপুর, খলজাখালী, পন্ডিতপুর, ডিকি, এষ্টপুর, বেনাপোল, বেনাপোল।
ভাই যাবেন ভাই?
কোন যাবেন ভাই?
বেনাপোল যাবো। বেনাপোল যাবো।
এই গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে দেবে, গাড়ি ছেড়ে দেবে।